ভোটদান প্রকৃত অর্থেই গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব, আর সেই ভোট গ্রহণ প্রক্রিয়া নিয়ে আ- আধিকারিকদের খামখেয়ালিপনা, ভোগান্তির শিকার ভোটাররা। জানা যায়, বিশালগড় অফিসটিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সোমবার সকাল নটা থেকে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ব্যালট পেপারে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার কথা থাকলেও সময় মতো ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করেননি দায়িত্বে থাকা আধিকারিকরা। দীর্ঘ দেড় ঘন্টা পর শুরু হলো বিশালগড় অফিস টিলার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পূর্ব ত্রিপুরার লোকসভা নির্বাচনে ব্যালট পেপারের ভোটদান প্রক্রিয়া। সোমবার সকাল থেকে অফিস টিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভোট গ্রহণ প্রক্রিয়ার কথা থাকলেও আধিকারিকরা সেই বিষয়ে কোনো উদ্যোগই গ্রহণ করেননি। এদিকে এই ভোট কেন্দ্রে টিএসআর জওয়ান পুলিশ ভোটাধিকার প্রয়োগ করতে লাইনে দাঁড়িয়ে পড়েন। দেখা নেই ভোটের কাজে নিযুক্ত আধিকারিকদের। দীর্ঘ দেড় ঘন্টা পর অর্থাৎ সকাল সাড়ে দশটায় শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। এদিকে সংবাদ মাধ্যমের কর্মীদের দেখতে পেয়ে দায়িত্বে থাকা ভোটার কাজে নিযুক্ত কর্মীরা এদিক ওদিক ছোটাছুটি করতে থাকেন। ভারতবর্ষের সবচেয়ে বড় গণতন্ত্র উৎসব ভোটদান, সে বিষয়ে ভোটের কাজে নিযুক্ত কর্মীদের এরকম দায়িত্বজ্ঞানহীনতার বিরুদ্ধে অভিযোগ করলেন ভোটগ্রহণ কেন্দ্রে থাকা বিজেপির পুলিং এজেন্ট জয়ন্ত দাস। তিনি জানান, বিশালগড় মহকুমার এ আর ও রাকেশ চক্রবর্তী ভোট গ্রহণের মতো একটা বিরাট গুরুত্বপূর্ণ দায়িত্ব সঠিকভাবে পালন করেননি। অন্যদিকে ভোট গ্রহণের কাজে নিযুক্ত আধিকারিকরা সে অভিযোগ প্রত্যাখ্যান করেন এবং ওনারা জানান যে সকাল নটা পাঁচ মিনিট থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। এদিনের এই ভোট গ্রহণ কেন্দ্রে মোট ভোটার দুশো একানব্বই জন।
হইতেছে বা কয়টাতে শুরু হয়েছে?
নমস্কার। আজকে অফিসটিলা পশ্চিম পশ্চিমে আসনে পূর্ব ত্রিপুরার ভোট হইতাছে। এটা পোস্টাল ভোট ভোট হইতাছে। এখানে আছে two ninety one voter T S R.
আচ্ছা, এখন পর্যন্ত কেমন ভোট কাস্টিং হয়েছে?
শুরু হইছে দেরি কইরা সাড়ে দশটায়, ভোট কাস্টিং হইছে ত্রিশটা,
আচ্ছা, একটা অভিযোগ করছিল কর্মচারীরা যে ভোটটা নয়টার থেকে শুরু হওয়ার কথা, অ্যাকচুয়ালি কি ভোটটা সঠিক টাইমে শুরু হয়েছে নি?
সাড়ে দশটা থেকে শুরু হয়েছে।
সাড়ে দশটাতে। তাহলে মানে প্রশাসন
কি কারণে কি কারণে দেরিতে শুরু হয়েছে, আপনি কি জানতে পারছেন কিছু?
এটা অফিস কইব কি কারণে তারা আর ব্যাপার এটা, হ্যাঁ অফিসিয়াল ব্যাপার, তারা কি লেগে দেরি করছে তারা কইতে পারবো, এটা আমি কইতে পারবো।
মানে আপনার এজেন্টরা তো সঠিক টাইমে উপস্থিত নাকি?
এখন কি শান্তিপূর্ণ এখন শান্তিপূর্ণভাবে ভোট চলছে তো?
আমরা নয়টায় হ্যাঁ শান্তিপূর্ণভাবে ভোট হইতেছে।
কত পার্সেন্ট কাস্টিং হয়েছে কইছেন?
এখন পর্যন্ত ত্রিশটা ভোট হইছে।
তিরিশটা, মানে সব মিলিয়ে না? ঠিক আছে।
সাড়ে দশটা থেকে শুরু হয়েছে।
না, সাড়ে দশটা না, আমরা নটা সোয়া নটার থেকেই আমরা শুরু, নটা পাঁচের দিকেই আমরা শুরু করে দিয়েছি।
এখন কি শান্তিপূর্ণভাবে ভোট চলছে?
হ্যাঁ, শান্তিপূর্ণ, কোনো অসুবিধা নেই এবং সুন্দর লাইনে টিএসআর পুলিশরা সুশৃঙ্খলভাবে তারা দাঁড়িয়ে আছেন এবং ভোট দিচ্ছেন। আশা করি আমরা সুন্দরভাবে আমরা ভোটের কাজটা সম্পূর্ণ করতে পারব।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি আজকে এখানে আমি পিবিসিএলে কাজ করতাম। আমি আজকে এখানে এই দুটো টিমের যে ভোট কাস্টিং সেটার মনিটরিংয়ের দায়িত্বে আছি।
আপনার নাম?
আমার নাম।
Bureau report, News Daily Bharat.